একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে সাম্প্রতিক সময়ে অত্র এলাকায় বন্য হাতির আক্রমণ বৃদ্ধি পেয়েছে। এতে ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটিতেছে। এমতাবস্থায় উক্ত এলাকার বাসিন্দাদের সন্ধ্যার পর সাবধানে চলাচল করার জন্য অনুরোধ করা হইল। একই সাথে কোনো এলাকায় বন্য হাতি আসিলে সকলকে সতর্ক অবস্থানে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সেই সাথে হাতির পিছু নেওয়া, হাতিকে ঢিল ছোড়া, হাতির দিকে আগুন ছুড়ে মারা, দলবদ্ধভাবে হাতিকে দেখতে যাওয়া, অপরিকল্পিতভাবে হাতিকে তাড়ানোর চেষ্টা করা এবং হাতির কাছাকাছি না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। প্রয়োজনে ইপিজেড এলাকায় অবস্থানরত ইআরটি দলের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। অনুরোধক্রমে বন বিভাগ ও ইপিজেড কর্তৃপক্ষ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের।